আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের ও দূরে, দেশ ও বিদেশ, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সাথে আছে আমি হাকিম এমার তালুকদার। বন্ধুরা আমার, আজকে দুইটা ভেষজের অন্তর্নিহিত গুণাগুণ, কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা আমার, কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে যাই। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা শোধনকৃত আলকুশি। আলকুশি দুই প্রকার হয়ে থাকে, এটা পাহাড়ি পাহাড়ি জঙ্গলি আলকুশি, আর একটা হচ্ছে এমনিতে আপনার চাষকৃত আলকুশি। এটা দুই ধরনের হয়ে থাকে। আর যেটা হচ্ছে পাহাড়ি আলকুশি, সেটা আপনার দেখতে পাবেন বাঘের মতো, এই যে বাঘের মতো চোখ আছে, বাঘের মতো বাঘের মতো চোখ চোখ রাঙা রাঙা চোখ আছে। এটা আলকুশি। এই আলকুশিটা হচ্ছে আপনারা কেউ কাঁচা খেতে পারবেন না। এটা সংগ্রহ করার পরে সুন্দর করে রোদ্রে শুকিয়ে এটা শোধন করতে হবে। শোধন করার পরে শোধন করার পরে এর সাথে এর সাথে দিব আমরা গোখুর কাটা। এই গোখুর কাটাটা পাউডার হিসেবে আমরা আলকুর সাথে দুটা মোরাক্কাব হিসেবে ব্যবহার করার ফলে ওই সকল বন্ধুদের যারা প্রচুর পরিমাণে হস্তমৈথুন করছেন, আপনার বা আপনার গিটার বাজাতে বাজাতে গিটার তার ছিঁড়ে ফেলেছেন, আপনি স্ত্রী সহবাসের সময় পান না, এক মিনিটের মধ্যে আপনার দ্রুত বীর্যপাত হয়ে যায়, আপনার প্রাইভেট অঙ্গটা কচ্ছপের মাথার মধ্যে ভিতরে ঢুকে গেছে, তাদের জন্য এই মোরাক্কাব যৌগিক ওষুধটা আপনারা প্রত্যহ এই প্রত্যহ এক চা চামচ করে এক চা চামচ করে এক গ্লাস দুধের মাধ্যমে সকালে এবং রাত্রে যদি খান, তাহলে আপনার যে আপনার শুক্রাণু স্বল্পতা, দ্রুত বীর্যপাত এবং আপনার প্রাইভেট অঙ্গের শিরা উপশিরাগুলো ভেসে গেছে, এটা দূর হয়ে যাবে। বন্ধুরা আমার, আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এরকম শোধনকৃত আলকুশি পাউডার নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সারা দেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই শোধনকৃত আলকুশি দিয়ে থাকি। বন্ধুরা আমার, আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং একটা কথা না বললেই নয়, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে যুবক মহোদয়, যুবকরা বলে থাকিতে নিজের হস্ত কেন হবো অন্যের দ্বারস্থ। বন্ধুরা আমার, যদি আপনার সময়, অর্থ এবং বয়স হয়ে যায় তাহলে আপনি অবশ্যই ধর্মীয় অনুশাসন মেনে আপনি বিয়ে করে ফেলেন। আপনি হস্তমৈথুন করে, আপনি মাস্টারবেশন করে আপনার প্রাইভেট অঙ্গের বারোটা বাজায় দেওয়ার পরে আপনার জীবন যৌবন সবই একবার ভাটা পড়ে যাবে, জাতি একটা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে এবং আপনার পরিবারও পরিবারও হতাশায় নিমজ্জিত হবে। তাই বন্ধুরা আসুন আমরা প্রাকৃতিক সমৃদ্ধ আল্লাহ প্রদত্ত ভেষজ দ্বারা নিজের দেহের চিকিৎসা করি, নিজের দেহকে সুস্থ রাখি। একটা দেহ কোটি টাকার চাইতে অনেক দামি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।